এক প্যাকেট মিষ্টি কিনে সোজা আপনার ঘরে। মাসিমা, আপনি আমার থেকে বয়সে বড়, আমি ছোট, তাই ছোট হয়ে তিনটি কর্তব্য পালন করতে এলাম। প্রথমত মিষ্টির প্যাকেটটা ধরুন, নিন ধরুন। কি হলো? ধরুন না। আর দ্বিতীয়ত আপনার চরণধুলি মাথায় নিতে এসেছি, দেখি দেখি আপনার চরণধুলি দেখি। আর তৃতীয়ত, না থাক, ওটা যাবার সময় বলে যাব।
কি চাই এখানে?
এই এতক্ষণে একটা মহামারী প্রশ্ন করলেন মাসিমা। দেখুন মাসিমা, আমাদের মানুষের জীবনটা না আজব গোলক ধাঁধা। এখানে মানুষ যা চায় তা পায় না, আর যা পায় না তাই চায়। কিন্তু আমি শালা যা চাই সেটাও পাই, আর যেটা পাই না সেটা শালা চাই চাই।
লোক পাঠিয়ে কাজ হয়নি বলে তুমি নিজে এসেছো।
এ মা, মা কালী দি মাসিমা, আমি লোক পাঠাইনি, বিশ্বাস করুন আমি লোক পাঠাইনি। আমি তো ছেলেগুলোর মুখের পরে টাকার বান্ডিলটা ছুড়ে দিয়েছিলাম।
টাকা দিয়ে তুমি ওদের বাস করতে পারো, কিন্তু তুমি আমাদের পারবে না।
কি যে বলেন না মাসিমা, টাকাই তো সব। হ্যাঁ, টাকার জন্যই তো গ্রাম শহর নগরের ভুলটাই পাল্টে যাচ্ছে, টাকার জন্যই তো এ দলের নেতা ও দলে পাল্টি মারছে, টাকার জন্যই তো পুলিশের খাকি রঙের পোশাকটা বেইমানের রং নিয়েছে, টাকার জন্যই তো হারানের ছেলে রাস্তায় রাস্তায়। এই হারানটাকে মাসিমা, হারানটাকে বলুন দেখি, ও যে হবে হবে, কিন্তু টাকার জন্য হারানের ছেলে রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, আর টাকার জন্য রাজাদিত্য বর্মন রাবণ হয়ে গেছে। আপনি ভয় পাবেন না, আপনাকে ভয় খাওয়াতে আমি আসিনি। আসলে বস্তির মানুষগুলো কি করছে, কি খাচ্ছে, কি পড়ছে, সে খবরটা নিতে এসেছি। আসুন পাশে আসুন, বসুন, একটু গল্প করি। আসুন আসুন। কি হলো? আসুন। ও আচ্ছা, এবার আসুন, আসুন না। আমি জানি ওই উত্তরপাড়া বস্তিটা আপনাদের একমাত্র বাঁচার আশ্রয়স্থল, কিন্তু ওটাই না আমার চাই। হ্যাঁ, পরে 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 আমাকে বলতে দিন, তারপরে আপনি বলবেন, মাঝে কথা বলবেন না। আমাকে না অনেকেই বলেছে বুঝলেন যে এইটুকু জায়গা কি হবে, কিন্তু ওই যে আমার যে বলছি তো মাঝে বলবেন না, আমাকে শেষ করতে দিন, তারপর আপনি যত খুশি বলবেন, আমি সব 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 শুনবো। তাই তো ছেলেগুলোকে পাঠিয়েছিলাম। ছেলেগুলোকে পাঠিয়ে না আমি না ওই জায়গাটা দাঁড়িয়ে খেলা দেখছিলাম, খেলাটা ভালোই চলছিল, ভালোই। হঠাৎ করে কোথা থেকে একটা রাম এলো, আপনি আবার তাকে তোল্লাই দিলেন। এটা না ভালো লাগলো মাসিমা। নিন এবার আপনি বলুন।
হ্যাঁ হ্যাঁ, ওই রামই তোর মতো জানোয়ারকে মারবে শয়তান।
এই জন্য বলতে দিন, এই জন্য বলতে দিন। আপনারাই বলুন, ওনার বাড়িতে এলাম, মাসিমা বলে ডাকলাম, এক প্যাকেট রসগোল্লা দিলাম, পায়ের ধুলো মাথায় নিলাম, তারপর আমি শয়তান? আমি শয়তান না বাবা, বয়স্ক মানুষের গায়ে হাত দিয়ে মহা পাপ করেছি, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন, ক্ষমা করে দিন।
আমার মতো মায়ের গায়ে তুই হাত তুলেছিস, তুই মরবি শয়তান, তুই মরবি মরবি মরবি।
দেখেছেন? হ্যাঁ, কেন কথা বলতে দিননি দেখেছেন? কথা বলতে দিলে অভিশাপ দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে। আমার কোনো মান সম্মান নেই মাসিমা। জানেন তো আমার কি নাম? রাজাদিত্য বর্মন। আর সবাই ভালোবেসে কি বলে বলুন তো?
রাবণ, তুই কি ভেবেছিলি বয়স হয়ে গেছে বলে তোকে আমি ছেড়ে দেবো? না রে, রাবণের স্বার্থে আঘাত লাগলে রাবণ কোনো বয়স দেখে না, কোনো ছেলে মেয়ে দেখে না, কোনো বুড়ো বুড়ি দেখে না, শুধু মারে আর মারে। বুড়ে, 7 দিন সময় দিলাম, এই 7 দিনের মধ্যে বস্তিটা খালি করে দিবি, নাহলে সেই বস্তিটা শ্মশান বানিয়ে তোকে জ্বালিয়ে দেবো রে বুড়ে।
মাসিমা, আমার মা মাসিরা বলে যে বাবা কোনো কাজ তিনবার করিস না, তিন খুব অশুভ জিনিস। যেমন 3 তারিখ কোথাও যেতে নেই, 3টে মিষ্টি খেতে নেই। আপনাকে আমি তিনবার মেরেছি, কাজটাকে শুভ সম্পন্ন করতে দিন। তাই 1 2 3 4। মাসিমা, ওই যে এসে বলেছিলাম না তৃতীয় কথাটা যাবার সময় বলে যাব, ওটা তো না বলেই চলে যাচ্ছিলাম। ওটা না আমি বলি না, করে দেখাই। আপনার সাথে করলে পাবলিক হেভি খেলাবে, তাই আপনাকে ছেড়ে দিলাম, আপনিও বস্তিটা ছেড়ে দেবেন। চলি মা। মা। রসগোল্লা আপনার বয়সের কথা মাথায় রেখে নিয়ে এসেছি। এই রসগোল্লাটা বৈশিষ্ট্য আছে মাসিমা, এটা না সুগার ফ্রি রসগোল্লা। এই রসগোল্লাটা খেলে সুগার হবে না, নিশ্চিন্ত মনে ভালোবেসে রসগোল্লাটা খাবেন আর বস্তিটা ছেড়ে দেবেন। হ্যাঁ বলছি তুই সরে তোর মাসি এসেছে। মাসিমা, ওই রসগোল্লাটা আপনার আর এই রসগোল্লাটা আমার।
মাসিমা, তোমার এই কি অবস্থা, কি করে হলো মাসিমা?
নন্দিনী, আমি হয়তো আর বাঁচবো না রে মা।
তুমি কি সব বলছো বলো তো? বাবা শুনছো?
নন্দিনী, নন্দিনী, আমার একটা কথা শোন মা।
তোমার কোনো কথা আমি এখন শুনবো না, তোমাকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে। বাবা
আরে কি হলো কি নন্দিনী, আমায় ডাকছিস কেন? এ কি মাধবী, এ কি তোমার অবস্থা, কি করে এমন হলো?
দেখো না বাবা, কখন থেকে বলছি কিন্তু।
না না না, কোনো কিন্তু নয়, এক্ষুনি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
দাদা, দাদা আমার একটা কথা শোনো দাদা, তারপর তোমার যা ইচ্ছে হয় তুমি তাই করো দাদা।
কথা? কি কথা?
আমি তোমাদের একটা গোপন ইতিহাস জানাতে চাই দাদা।
গোপন ইতিহাস?
হ্যাঁ দাদা, আমার রামুর জন্মের ইতিহাস।
আমরা সবাই জানি যে রামুকে তুমি কুড়িয়ে মানুষ করেছো। তাহলে কি রামু সত্যিকারে অনাথ নয়? কি ওর পরিচয়?
নন্দিনী বলো। নন্দিনী মা আমার, বলো। আমি না থাকলে আমার রামুকে খুঁজে এনে তার জন্ম পরিচয়টা দিয়ে দিস রে মা, ও অন্তত জানুক যে কে ওর মা।
বলবো মাসিমা, বলবো, তুমি বলো আমাকে কি সেই ঘটনা বলো।
হ্যাঁ বলো মাধবী, বলো কি সেই ঘটনা, তুমি বলো।
আজ থেকে 25-30 বছর আগে সেদিন ছিল ঝড় জলের রাত, বস্তিতে ছিল আনন্দ উৎসব। ওই সূর্যকান্ত বর্মন আমাদের বস্তিটা দিয়ে গিয়েছিলেন। সেদিন প্রায় রাত 10টা হবে, আমি হাসপাতালে ডিউটি ছেড়ে বাড়ি ফিরছিলাম, হঠাৎ দেখি।
কি কথা দিয়ে কথা রাখেনি, তাই তো আজ ওই উত্তরপাড়া বস্তিটা ওই উদ্বাস্তুদের নামে লিখে দিয়ে আসছি। অথচ আমি এতদিন ধরে ওর গোলামি করেছি শুধুমাত্র ও বস্তিটা আমাকে দেবে বলেছিল বলে। ও যেমন কথা দিয়ে কথা রাখেনি, আমিও তেমনি ওর জীবনে চরম সর্বনাশ করে ছাড়বো। আর সেজন্যই তো আমি লোক লাগিয়ে ওর গাড়ির ব্রেক ফেল করে দিয়েছি। আর এদিকে ওর বউ দেবী বর্মন হাসপাতালে দ্বিতীয় ছেলের জন্ম দিয়েছে, আর ও সেই আনন্দে ছুটতে ছুটতে আসছে ছেলেকে দেখতে। কিন্তু ছেলে দেখতে এসে দেখবে ছেলেটা মরা। এই ঝড় বৃষ্টির জন্য হাসপাতালে স্টাফও খুব কম, আর এদিকে দেবী বর্মন এখনো জ্ঞান ফিরেনি। আমি সেই সুযোগে ছেলেটাকে নিয়ে এসেছি, আর ওই দেবীর পাশে শুয়ে দিয়ে এসেছি একটা মরা ছেলে। সবাই জানবে ওই দেবী বর্মন মরা ছেলের জন্ম দিয়েছে। আর তারপর এই জ্যান্ত ছেলেটা জায়গা হবে একটা ডাস্টবিনে। তারপর রাত যত বাড়বে শিগাল কুকুরে টেনে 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 নিয়ে যাবে। শালা ওদিকে সূর্য নেই, আর এদিকে ছেলেও নেই, শালা আমার সঙ্গে বেইমানি। এবার গল্প সাজাবো আমি এই রাঘব গোসাল। আমি আস্তে আস্তে করে তুলবো সাইকো পেশেন্ট। আর তারপর ওরা সকলে হবে ঘুড়ি, আর লাটাইটা থাকবে আমার হাতে। আজ থেকে আমি হব এই বর্মন বাড়ির হত্যা কর্তা বিধাতা।
কে কে ওখানে? কে ওখানে? না না না, দেরি করলে চলবে না, আমাকে এই রাতের অন্ধকারের মধ্যেই কাজটা শেষ করতে হবে।
আমার আমি না থাকলে আমার রামুকে খুঁজে এনে তার জন্ম পরিচয়টা দিয়ে দিস রে মা।
দেবো মাসিমা দেবো, আমি জানি ও কোথায় থাকতে পারে।
তার আগে ওকে হাসপাতালে যেতে হবে।
অন্তত জানুক যে ও অনাথ নয়।
তার মানে ওই বর্মন বাড়ির ছোট ছেলে রামু,
ওই রাবণের ছোট ভাই রামু।